নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, এতদিন ধরে আলুর বাজারে একেবারেই স্থিতিশীল বা নিম্নমুখী প্রবণতা লক্ষ্য করা যাচ্ছিল। প্রতিদিনের মতোই দাম ক্রমশ নিচের দিকেই নামছিল, কিন্তু অবশেষে সেই পরিস্থিতির বদল ঘটতে শুরু করেছে। বাংলার বাজারে আলুর দাম আবারও ঊর্ধ্বমুখী হতে শুরু করেছে। কিছুদিন আগেই টানা বৃষ্টিপাতের জেরে হঠাৎ দাম একটু বাড়লেও পরে আবার দ্রুত গতিতে নেমে গিয়েছিল। কিন্তু এবার ছবিটা পুরোপুরি অন্যরকম। পশ্চিমবঙ্গের পাশাপাশি ভারতের বিভিন্ন রাজ্য এবং প্রতিবেশী দেশগুলোতে চলছে একের পর এক ভারী বৃষ্টিপাত। মৌসুমী অক্ষরেখার প্রভাবে বর্তমানে আসাম, ত্রিপুরা, মেঘালয়, বাংলাদেশ, নেপাল এবং ভুটান প্রায় প্রতিটি জায়গাতেই বৃষ্টির দাপট তীব্র আকার নিয়েছে। এর ফলে মাঠে থাকা শাকসবজি থেকে শুরু করে ধান, পাট, ভুট্টা সব ধরনের ফসল ব্যাপক ক্ষতির মুখে পড়েছে। অনেক জায়গায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। আর ঠিক এই কারণেই আলুর চাহিদা হঠাৎ করেই বেড়ে গেছে। কৃষক, ব্যবসায়ী ও ভোক্তা সকলেই এখন পশ্চিমবঙ্গের দিকে তাকিয়ে আছেন, কারণ এখান থেকেই হতে পারে বিশাল আকারে আলু রপ্তানি। বর্তমানে বাংলার বিভিন্ন ইউনিটে বস্তাপ্রতি আলুর দাম ইতিমধ্যেই একশো থেকে দেড়শো টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। বিশেষজ্ঞরা এক বাক্যেই জানাচ্ছেন, এই বৃদ্ধি শেষ নয়, সামনে দাম আরও অনেকটাই উপরে উঠতে পারে। এর পিছনে কয়েকটি বড় কারণ আছে। দ্রুত নিকাশি। আগস্টের বাইশ তারিখ পর্যন্ত হিমঘর থেকে আলু নিকাশি প্রায় তেতাল্লিশ থেকে সাতচল্লিশ শতাংশে বেশি হয়ে গেছে। অনুমান করা হচ্ছে আগস্ট শেষ হওয়ার আগেই তা পঞ্চাশ পার্সেন্ট ছাড়িয়ে যাবে। আবহাওয়ার প্রভাব। চলতি সপ্তাহেই পশ্চিমবঙ্গে নতুন করে আবারও ভারী বৃষ্টিপাত হতে পারে। ও রপ্তানি বৃদ্ধি। উত্তরবঙ্গ থেকে ইতিমধ্যেই আসাম, ত্রিপুরা, মেঘালয়ে আলুর রপ্তানি শুরু হয়েছে। বাংলাদেশেও রপ্তানির সম্ভাবনা প্রবল। যদি বাংলাদেশে সত্যিই নতুন করে আলু রপ্তানি শুরু হয়, তবে বাংলার বাজারে দামের ঊর্ধ্বগতি রোখা একেবারেই অসম্ভব হয়ে পড়বে। ঠিক এক সপ্তাহ আগেই ভারত থেকে প্রচুর পরিমাণে পেঁয়াজ রপ্তানি করা হয়েছে বাংলাদেশে। সেই অভিজ্ঞতার ভিত্তিতেই বিশেষজ্ঞরা বলছেন, আলুর ক্ষেত্রেও একই ঘটনা ঘটতে পারে। একবার রপ্তানি শুরু হলে পশ্চিমবঙ্গের বাজারে আলুর দাম একেবারে অগ্নিগর্ভ হয়ে উঠবে। বিশেষজ্ঞরা মনে করছেন দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের মধ্যেই বাংলার বাজারে আলুর দাম এক ধাক্কায় আরও অনেকটাই বাড়তে পারে। দাম কমার সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ, কারণ তা সম্পূর্ণ নির্ভর করছে আবহাওয়া ও রপ্তানির পরিস্থিতির উপর। বন্ধুরা, এবার দেখে নিই ডালা কোয়ালিটি আলুর জেলাভিত্তিক দাম। নদিয়াতে কুইন্টাল প্রতি লক্ষ্য করা যাচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা থেকে সতেরোশো পঞ্চাশ টাকা। হুগলিতে দাম লক্ষ্য করা যাচ্ছে কুইন্টাল প্রতি পনেরোশো থেকে ষোলোশো টাকা। বর্ধমানে লক্ষ্য করা যাচ্ছে কুইন্টাল প্রতি ষোলোশো থেকে সতেরোশো টাকা। মুর্শিদাবাদে দাম লক্ষ্য করা যাচ্ছে ষোলোশো থেকে ষোলোশো আশি টাকা এবং দক্ষিণ দিনাজপুরের ডালা কোয়ালিটির এই আলুর দাম কুইন্টাল প্রতি লক্ষ্য করা যাচ্ছে পনেরোশো থেকে ষোলোশো পঞ্চাশ। বীরভূমে লক্ষ্য করা যাচ্ছে ষোলোশো চল্লিশ থেকে সতেরোশো কুড়ি টাকা। পূর্ব মেদিনীপুরে কুইন্টাল প্রতি লক্ষ্য করা যাচ্ছে পনেরোশো কুড়ি থেকে ষোলোশো পঞ্চাশ টাকা। পশ্চিম মেদিনীপুরে লক্ষ্য করা যাচ্ছে চোদ্দশো সত্তর থেকে ষোলোশো কুড়ি টাকা কুইন্টাল প্রতি। দক্ষিণ দিনাজপুরে লক্ষ্য করা যাচ্ছে ষোলোশো কুড়ি টাকা থেকে সতেরোশো টাকা কুইন্টাল প্রতি। কলকাতাতে লক্ষ্য করা যাচ্ছে ষোলোশো থেকে সতেরোশো পঁচিশ টাকা।
জলপাইগুড়িতে লক্ষ্য করা যাচ্ছে পনেরোশো পঞ্চাশ থেকে ষোলোশো পঞ্চাশ টাকা। কোচবিহারে লক্ষ্য করা যাচ্ছে ষোলোশো টাকা থেকে সতেরোশো পঁচাত্তর টাকা। আলিপুরদুয়ারে লক্ষ্য করা যাচ্ছে পনেরোশো আশি থেকে ষোলোশো পঞ্চাশ টাকা। এবার আসি বাঙালির মনের আলু জ্যোতি আলুর কথা নিয়ে। এটা শুধু একটা ফসল নয়, এই আলু বাঙালির রান্নাঘরের প্রাণ। নদিয়াতে জ্যোতি আলুর দাম চলছে আঠারোশো পঞ্চাশ টাকা। হুগলিতে কুইন্টাল প্রতি চলছে আঠারোশো টাকা। বর্ধমানে কুইন্টাল প্রতি লক্ষ্য করা যাচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। মালদায় কুইন্টাল প্রতি লক্ষ্য করা যাচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। মুর্শিদাবাদে জ্যোতি আলুর কুইন্টাল প্রতি লক্ষ্য করা যাচ্ছে আঠারোশো টাকা। বীরভূমে এই আলু কুইন্টাল প্রতি লক্ষ্য করা যাচ্ছে সতেরোশো টাকা। পূর্ব মেদিনীপুরে এই আলু লক্ষ্য করা যাচ্ছে ষোলোশো আশি টাকা। পশ্চিম মেদিনীপুরে এই আলু লক্ষ্য করা যাচ্ছে আঠারোশো টাকা। দক্ষিণ দিনাজপুরে এই আলু কুইন্টাল প্রতি লক্ষ্য করা যাচ্ছে ষোলোশো কুড়ি টাকা। কলকাতাতে এই জ্যোতি আলু কুইন্টাল প্রতি লক্ষ্য করা যাচ্ছে আঠারোশো টাকা। জলপাইগুড়িতে এই জ্যোতি আলু কুইন্টাল প্রতি লক্ষ্য করা যাচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। কুচবিহারে এই আলু লক্ষ্য করা যাচ্ছে আঠারোশো টাকা। আলিপুর দুয়ারে এই জ্যোতি আলু কুইন্টাল প্রতি লক্ষ্য করা যাচ্ছে সতেরোশো পঁচিশ টাকা। বাজার বিশেষজ্ঞরা বলছেন এই জ্যোতি আলুর দাম ছাড়লেই দাম একুশশো থেকে তেইশশো টাকা অবধি উঠতে পারে। বিশেষ করে দুর্গাপুজোর আগে চাহিদা প্রচুর বাড়তে পারে। এখন একটাই প্রশ্ন, আর কি আলুর দাম বাড়বে? হ্যাঁ, বিশেষজ্ঞরা বলছেন কুড়ি আগস্ট থেকে পাঁচই সেপ্টেম্বরের মধ্যে জ্যোতি আলু ও রেডি গ্রেড আলুর দাম চড়বে চারশো থেকে পাঁচশো টাকা অবধি। কারণ হিমঘরের চূড়ান্ত ছাড়, উৎসবের মৌসুম, বাংলাদেশের রপ্তানির চাহিদা বৃদ্ধি, এই সময় চাষি আর আড়তদারেরা যদি সঠিক সিদ্ধান্ত নেন বেশ ভালো টাকা লাভ করতে পারবেন।